অল্প বাজেটে সফল ব্যবসার দারুণ সুযোগ। এখন থেকে ব্যবসার শুরুতে আর দুশ্চিন্তার কিছু নেই। এই প্রথম Webfixur Group বাংলাদেশে নিয়ে এসেছে TexGlobe Buying House এর মাধ্যমে এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট, যেমন T-Shirt, Polo, Denim বা Woven আইটেম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে, যত খুশি তত। সেই সাথে Webfixur IT আপনার ব্র্যান্ডকে ডিজিটালি গড়ে তুলবে সম্পূর্ণ প্রফেশনালভাবে। Website, S E O, digital marketing, content creation, videography, inhouse ও আউটডোর প্রোডাক্ট ফটোগ্রাফি সব একসাথে। নতুন উদ্যোক্তা হন অথবা পুরাতন ব্যবসায়ী, আমরা দিচ্ছি একই জায়গায় প্রোডাক্ট প্লাস ডিজিটাল সাপোর্ট, যা আপনার ব্র্যান্ডকে পৌঁছে দেবে স্মার্ট সফলতায়। গড়ে তুলুন নিজের স্বপ্নের ব্যবসা আজই TexGlobe ও Webfixur গ্রুপের সঙ্গে। আজই যোগাযোগ করুন নিচের দেওয়ার ঠিকানায় এবং হোয়াটসঅ্যাপে সরাসরি কল করুন অথবা এস এম এস করুন আমাদের নিচে দেওয়ার নাম্বারে। ধন্যবাদ।